দেখুন পিঠেগুলো কি সুন্দর হয়েছে দেখতে। এই নলেন গুড়ের পিঠেগুলো গাটা কি সুন্দর মোলায়েম স্মুথ হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি পিঠে। Lutur Rannaghor থেকে আপনাদের অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। আজকে আমার নতুন রেসিপি patishapta pitha. আমি আপনাদের কালারফুল এবং সিম্পল সব রকম patishapta pitha করেই দেখাবো। আমার অনুরোধ, এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে দেরি না করে শুরু করতে থাকি। patishapta pitha করার জন্য আমি এক কাপ শুকনো চালের গুঁড়ো নিলাম। এই গুঁড়োটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি এবং রোদে শুকিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দা দিলে পিঠেটা নরম হয় এবং ভেঙে যাওয়ার ভয় কম থাকে। এর মধ্যে আমি সামান্য নুন দিলাম এবং পরিমাণ মতো আমি চিনি দিয়ে দেবো। এবার আমি চিনি, নুন, ময়দা আর চালের গুঁড়ির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি হালকা গরম জল দিয়ে মাখিয়ে নেব ভালো করে। এরকম ভালো করে মাখিয়ে নিলে ব্যাটারটা স্মুথ হবে এবং patishapta পিঠেটা খুব ভালো হবে। এরকম মাখিয়ে খুব ভালো করে মাখাতে হবে। আমার মাখানো হয়ে গেছে। এখন এটা আমি রেস্টে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। আবার আমি এক কাপ চালের গুঁড়ো নিলাম। ঠিক একইভাবে আমি আরেকটা ব্যাটার করে নেব। এটা আমি নলেন গুড় দিয়ে করব। হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ নুন। এই ব্যাটারটা আমি নলেন গুড় দিয়ে করব। আমি দু রকমের ব্যাটার করে নিলাম, একটা চিনি দিয়ে আর একটা খেজুরের গুড় দিয়ে। এবার আমি হালকা জল দিয়ে মাখিয়ে নিলাম। আমার মাখানো হয়ে গেছে। এটাও আমি কুড়ি মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। পিঠেতে কালার করার জন্য আমি দুটো বিট নিয়েছি আর গাজর নিয়েছি। কোনো কেমিক্যাল রং আমি ব্যবহার করছি না। এখন আমি এই বিট গ্রেট করে নেব। আমার বিট গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর থেকে রসটা নিংড়ে নেব।
দেখুন বন্ধুরা, অনেকটাই রং আমার বেরিয়ে গেছে। এর থেকে আমি অনেকটাই রং করে নিতে পারবো। এইভাবে আমি গাজরটাও করে নেব। এই দেখুন হলদে রং পেয়ে গেলাম। এখন আমি এখান থেকে একটু ব্যাটার নিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার আমি চামচ দিয়ে নেড়ে ভালো করে এই রঙের সঙ্গে মিশিয়ে নিলাম। এটা আমার মেশানো হয়ে গেছে। এটাও আমি একইভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি পাটিসাপটা পিঠের পুরের জন্য খিরসাটা করে নেব। পাটিসাপটা পিঠের পুরটা করার জন্য আমি জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুধ দিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে খালি দুধ দিয়েও পুরটা করে নিতে পারেন। এবার আমি এটা ভালো করে ফুটিয়ে নেব জলটা আর দুধটা। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দেব, দিয়ে দেব খেজুরের গুড়। এর মধ্যে আমি একটু চিনিও দিয়ে দেবো। চিনি আর গুড় দুটো দিয়ে করলেই ফ্লেভারটা ভালো আসবে। এবার দুধটা ফুটে গেছে, এর মধ্যে আমি এলাচ গুঁড়ো ছেড়ে দিলাম। আমি বাটিতে একটু চালের গুঁড়ি নিয়েছি, এটা আমি জল দিয়ে ব্যাটার করে নেব। আমার ব্যাটারটা করা হয়ে গেছে। এর মধ্যে আমি ব্যাটারটা আস্তে আস্তে ঢেলে দিয়ে দেব আর নাড়তে থাকবো। এই দেখুন আস্তে আস্তে কি ঘন হয়ে যাচ্ছে। শেষের দিকে আমি আরেকটু দুধ দিয়ে দেব, এতে ভালো ফ্লেভার আসবে। আমি আগের থেকে নারকেল কুড়িয়ে গুড় দিয়ে ভেজে রেখেছিলাম, এর কিছুটা আমি এই খিরসার মধ্যে দিয়ে দেব। এটা দিলে খুব টেস্ট হয়। আমার পুরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমার পুরটা করা হয়ে গেছে। পুরটাকে আমি এখন ঠান্ডা হতে দেব। চিনি দিয়ে যে ব্যাটারটা করেছিলাম সেটা আমি এখন তুলে ফেলবো, কারণ কুড়ি মিনিট রেস্ট রাখা আমার হয়ে গেছে।
এই ব্যাটারটা আমি ভালো করে এখন করে নেব, অনেকটাই ঘন, এখন পাতলা করে নেব। এর জন্য এর মধ্যে আমি দু টেবিল স্পুন দুধ দিয়ে দেবো। এবার নেড়ে নেব। এরকম ব্যাটারটা করে নিতে হবে। এখন এইভাবে আমি নলেন গুড়ের ব্যাটারটা করে নেব। এর মধ্যে আমি দুধ দিয়ে দেবো, টু টেবিল স্পুন দুধ দিয়ে দিলাম। আমার নলেন গুড়ের ব্যাটারটা করা হয়ে গেল। এরকম এরকম করে নিয়েছি। আমি সব রেডি করে নিয়েছি। এখন আমি পিঠে বানিয়ে নেব। প্রথমে আমি একটু তেল লাগিয়ে নেব, দিয়ে এরকম করে আমি ডিজাইন দিয়ে দেবো। একটু টেনে গেলে এই ব্যাটারটা আমি দিয়ে দেবো। এবার আমি এই পাতা দিয়ে সমান করে নেব। এবার আমি এই পুরটা দিয়ে দেব। এবার আমি আস্তে আস্তে তুলে ফেলবো। এই দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন, এভাবে আমি বাকিগুলো ভেজে নেব।
আমার রঙিন পিঠে বানানো হয়ে গেছে। এখন আমি নলেন গুড়ের পিঠে বানিয়ে আপনাদের দেখাবো। এই দেখুন নলেন গুড়ের patishapta pitha বানিয়েছি, কি সুন্দর হয়েছে। এইভাবে আমি সব বানিয়ে নেব। দেখুন পিঠেগুলো কি সুন্দর হয়েছে দেখতে। এই নলেন গুড়ের পিঠেগুলো গাটা কি সুন্দর মোলায়েম স্মুথ হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি পিঠে। এই দেখুন ভেতরে পুর, কত পিঠে কত সফট হয়েছে। একটা নকশাওয়ালা পিঠে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে, ভেতরে কাঁচা নেই, একে কি সুন্দর মোলায়েম মসৃণ সফট হয়েছে। আপনারা ঘরে এইভাবে patishapta pitha বানাবেন, দেখবেন সবাই ভালোবেসেই খাবে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।